আপনারা শুনছেন জয়ন্ত দে রচিত পাঁচটি ভৌতিক নভেল সুব্রত গাঙ্গুলির কণ্ঠে। প্রথম অধ্যায়, মধ্যরাতের রূপকথা। ১। মৈনাক অবাক হয়ে তাকিয়েছিল রূপোর দিকে। রূপো এখানে? কি আশ্চর্য! রূপো এই বন্ধ ঘরের ভেতর এলোই বা কি করে? আর এলোই যদি, এমন অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে কেন? মৈনাকের ঘুম ভেঙে গিয়েছিল হঠাৎই। প্রথমে মনে হয়েছিল কেউ যেন দাঁড়িয়ে। তার দাঁড়ানোর ভঙ্গিটা এমন যেন সে ডানা মেলে আছে, যেন তাকে আগলে রেখেছে। এমনভাবে দাঁড়িয়ে আছে তার শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছিল, দম আটকে আসছিল। দরজা জানলা সব রুদ্ধ। প্রবল অস্বস্তিতেই চোখ মেলেছিল মৈনাক। আর তখনই দেখল তার সামনে দাঁড়িয়ে রূপ। রূপকথা, রূপকথা, রূপ। দরজা জানলা সব বন্ধ করে এখানে শুতে হয়। জায়গাটা একটু বেয়াড়া, এখানে ছোটখাটো চুরি লেগেই থাকে। জানলা খোলা থাকলেই জামা কাপড় থেকে মোবাইল, ল্যাপটপ চুরি গেছে অনেক ফ্ল্যাটেরই। রূপকথার দিকে তাকিয়ে মৈনাকের এক অজানা অনুভূতি হল। সে যেন রূপকথাকে চিনতে পারল না। বন্ধ ঘরের ভেতর রূপকথা দাঁড়িয়ে তার সামনে। ঘরের ভেতর জমাট অন্ধকার। অন্ধকারে সাদা জিনিস দেখা যায়। রূপকথা কি খুব ফর্সা বলেই অন্ধকারে এমন ডানা মেলে দাঁড়িয়ে আছে? রূপকথা বলেছিল সে জটায়ু, সে ডানা মেলে রক্ষা করবে মৈনাককে। সেই রূপকথা কেন এসেছে এমনভাবে এই ঘরের ভেতর তাকে রক্ষা করতে? মৈনাকের কি কোনো বিপদ? পাশে শুয়ে থাকা সাথীর হাত চেপে ধরল মৈনাক। সাথী অঘোর ঘুমে। মৈনাক তাকে মৃদু ধাক্কা দিল। সাথী অস্ফুট আওয়াজ করে পাশ ফিরে শোয়ার চেষ্টা করে। এবার মৈনাক ডাকল, সাথী, সাথী। তারপর সে এক দৃষ্টিতে রূপকথার দিকে তাকাল। এখন আলো জ্বালালে ভালো হতো। বিছানার পাশে আলোর সুইচ নেই, উঠতে হবে। কিন্তু তার আগে সামনে যে রূপকথা দাঁড়িয়ে, ঠিক যেন ডানা মেলে। সে কি ঠিক দেখছে? রূপকথা কিভাবে আসবে ঘরের ভেতর? মৈনাকের একবার ডাকেই সাথীর ঘুম ভেঙেছে। তবু সে মুখ ফিরিয়েছিল, আর পারল না। সাথী বলল, কি হয়েছে, জল খাবে? মৈনাক মৃদুস্বরে বলল, রূপো, দেখো, আমার সামনে রূপো দাঁড়িয়ে। সাথী বিছানা ছেড়ে উঠল। তার সারা শরীরে রাগ গনগনে হয়ে আছে।
সে উঠে বিছানার উপর বসল না, শটান গিয়ে আলোর সুইচ টিপে দিল। তারপর সারা ঘর আলোয় আলোকিত করে বলল, কোথায় রূপ? মৈনাক ঘর ভরা আলোর ভেতর উঠে বসল। আতঙ্কিত গলায় বলল, আমি স্পষ্ট দেখলাম, ও ঠিক এইখানে দাঁড়িয়ে আছে। সাথী বলল, জল খেয়ে শুয়ে পড়ো। কি সব উল্টোপাল্টা ভাবো, যেমন স্বপ্ন দেখো। আমি ঠিক বলছি, ওকে স্পষ্ট দেখেছি আমি। স্পষ্ট দেখেছ? সাথী হাসল, তুমি যে কি করো না, তোমার জ্বালায় রাতে একটু শান্তিতে ঘুমোতেও পারি না। পাশে নতুন বউ শুয়ে আর তুমি মামাতো শালিকে স্বপ্ন দেখছ, ছি। সাথীর কথার মধ্যে শ্লেষ ঝরে পড়ে। সাথীর কথায় মৈনাক একটু লজ্জা পেল। সে চাপা গলায় বলল, না না, তা কেন? হ্যাঁ তাই, রূপ তোমার শালী আর আমি তোমার নতুন বউ। সাথী কপট রাগ দেখাল, হয়তো মিথ্যের অভিনয়, কিন্তু সাথীর এই রাগটা সম্পূর্ণ মিথ্যে নয়। এই কদিনে ভেতরে ভেতরে একটা বিরক্তি জন্ম দিয়েছে। আসলে ঘটনাটি আজ প্রথম নয়। প্রথম দিন সাথী স্পষ্ট শুনেছে মৈনাক ঘুমের ভেতর ঘোরের মধ্যে রূপ রূপ করে যেন মৃদুস্বরে ডাকছে। এই ডাকের ভেতর সে মুখ রগড়াচ্ছে। সাথীর খুব অস্বস্তি হয়েছিল, কিন্তু একথা তো কাউকে বলার নয়। কাকে বলবে? যাকে বলবে সেই আড়ালে হাসবে। তার থেকে বয়সে ছোট মৈনাক, এই নিয়ে স্টাফরূপে কম কথা তো হতো না। অথচ আগে সবাই বলতো, বিয়ে করো সাথী, বিয়ে করো। যেই বিয়ে করবে বলে ঠিক করল, তখন ঈর্ষায় এদের বুক ফাটে। অবশ্য সবাই নয়, ওদের স্কুলের প্রধান শিক্ষিকা প্রচেতা চ্যাটার্জি কিন্তু এমন নন, বরং একটু অন্যরকমই। প্রচেতাদিই ওকে সাহস দিয়েছিলেন এই দ্বিতীয় বিয়ের। রূপো, রূপো। ডাক্তার সাথীর অবাক লেগেছিল। তার বিয়ে সবে 3 মাস 23 দিনে পড়ল। ঘরের ভেতরকার অন্ধকারে সাথী যেন স্পষ্ট দেখতে
Sample complete. Ready to continue?